হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব নারকেল দিয়ে মজার একটি পিঠা। এটা আমার অনেক পছন্দের একটি পিঠা। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারবেন, আর এটা তৈরি করাও একদমই সহজ। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমে একটা বলের ভিতরে নিয়ে নিলাম 2 কাপ আটা, 1/3 কাপ নিলাম সুজি, লবণ নিলাম স্বাদ মতো, আর দিলাম এই যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সুন্দরভাবে মাখিয়ে তেলটা মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে দিলাম 1 কাপ নারকেল কোড়া। আর এই যে নারকেল কোড়াটা দেখুন, আমি ব্লেন্ডারে দিয়ে এরকম একটু ছোট করে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এরকম একটু ছোট করে নিতে। তো নারকেল কোড়াটা আটার সাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প পানি মিশিয়ে একদম শক্ত টাইট একটা খামি তৈরি করব। আর পানিটা খুব সাবধানে অল্প অল্প করে মেশাতে হবে, কারণ এই খামিরটা কিন্তু একদম টাইট হতে হবে, তা না হলে পিঠাগুলো খাস্তা হবে না। আর এই যে দেখুন, আমি এরকম টাইট একটা খামির তৈরি করে নিলাম। তারপরে এটাকে দুটো ভাগে ভাগ করে নিলাম। তারপরে এখান থেকে এক ভাগ খামির নিয়ে একদম হালকা হাতে এরকম রোল করে নিতে হবে। বেশি প্রেশার দেওয়া যাবে না, হালকা হাতে করতে হবে, কারণ পিঠার ভিতরে যাতে জালিদার ভাবটা থাকে, তাতে করে পিঠাটা ভাজার পরে বেশি ক্রিস্পি হবে আর শিরাটাও ভালোভাবে ঢুকতে পারবে। তারপরে একটা নাইফের সাহায্যে আমি এভাবে কেটে নিলাম। আর দেখুন, কোনো রকম ডিজাইন ছাড়া কত সুন্দর একটা পিঠা হয়ে গেল, দেখতে কিন্তু খারাপ লাগে না। তো এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলো ভাজার আগে আমি একটা শিরা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 0.75 কাপ চিনি আর হাফ কাপ দিলাম পানি, একটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর চিনিটা গলে সুন্দরভাবে বলক আসলেই কিন্তু শিরাটা রেডি। আর এই যে দেখুন, বলক এসে গেছে। এবার শিরাটা কিন্তু একদম রেডি। এবার আমি শিরাটা নামিয়ে একটা সাইডে রেখে দেব। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিলাম।
এবার মিডিয়াম লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন পিঠাগুলো ভাজা শেষ। এবার আমি পিঠাগুলো তুলে সরাসরি শিরার ভিতরে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে পিঠাগুলো শিরা থেকে সাথে সাথে তুলে নিতে হবে। শিরার ভিতরে পিঠাগুলো বেশি সময় রেখে দেওয়া যাবে না। আর এই তো পিঠাগুলো এবার আমি তুলে নিব। আর এই দেখুন পিঠাগুলো কতটা লোভনীয় লাগতেছে। পিঠাটা খেতে যে কতটা মজার ছিল সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আর দেখুন পিঠাটা এরকম মুচমুচে আর ভেতরটা একদম জুসি হবে। আর এই পিঠাটা আপনারা 2-3 দিন এভাবে রেখে খেতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।